হাসান বসরি রহমাতুল্লাহ আলাই তানার সময় একটা বয়স্ক বৃদ্ধা বুড়িমা, ভালো করে শোনেন, বয়স্ক বৃদ্ধা বুড়িমা গুটি গুটি পাই হুজুর হোজরা ঘরে বসে আছে। আগে তো হোজরা ঘর থাকতো, হোজরা ঘরে বসে আছে। তো বসে আছেন, উনি গিয়েছে, গিয়ে সালাম দিয়ে বলে, হুজুর একটা কথা বলবো? তা বলছে, মা কি বলেন? বলছে, মা আমার একটা মেয়ে ছিল, কন্যা মেয়ে, একটাই মেয়ে, মেয়েটা আজ কয়েক মাস আগে ইন্তেকাল করে, তো কবরেতে কি হালে আছে আমি জানি না, আমি একটু দেখতে চাই কবরে আজাব পাচ্ছে না শান্তিতে আছে। এই যে কথাটা বলবো, আপনারা যদি প্র্যাকটিস করেন বা যদি খালেস নিয়েতে পড়েন, আপনার মা বাপ দাদা দাদি মেয়ে ছেলে যদি ইন্তেকাল করে, আপনি ঘুমের ঘোরে স্বপ্নেতে আল্লাহর কাছ থেকে দেখতে পাবেন। জোরে বলেন। আমি যে বলছি শুধু আপনাদের শোনানোর জন্য নয়, আপনারা ওই আমলটা করবেন, আপনিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আমলটা কি ভালো করে শুনবেন। যখন বয়স্ক মা এসছে, এসে যখন হুজুরকে বললেন, হুজুর আমার মেয়ে ছেলেটাকে আমি দেখতে চাই, কবরে আজাবে আছে না শান্তিতে আছে? তখন হজরতে হাসান বসরি বলে, জননী মা তুমি বাড়িতে যাও, দুরাকাত নফল নামাজ পড়বে। করাকাত? টান দিচ্ছি না বোঝানোর জন্য, দুরাকাত নফল নামাজ পড়বে। প্রথম রাকাত নামাজ পড়বেন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহর পরে কুল আউযু বিরব্বিল ফালাক। দ্বিতীয় রাকাতে নামাজ পড়বেন আলহামদুলিল্লাহ সূরা ফাতিহার পরে কুল আউযু বিরব্বিন নাস। এই নামাজ পড়া শেষ, নামাজ পাটিতে বসে 100 বার দরুদ শরীফ, কবার? 100 বার। আর 100 বার আস্তাগফার পড়ে আপনি ওই নামাজ পাটিতে ডান দিক ফিরে শুয়ে, যেমন শোয়া শূন্য তেমন শুয়ে আপনি একটু ঘুম ভাব আনবেন, আল্লাহ আপনাকে দেখিয়ে দেবে আপনার মেয়ে কবরে আযাব পাচ্ছে না শান্তিতে আছে। মা জানটা 5 হাত হয়ে গেছে, আজ কয়েক মাস দেখিনি মেয়ে কি হালে আছে। আর কে বলছে? আমার মতন ইমাম, এখনকার মতন ইমাম কে? হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, সোনার মানিক আমার জননী মা রাতের অন্ধকারে দুরাকাত নফল নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে দুরাকাত নফল নামাজ পড়ে হুজুরের কথা মতো গিয়ে নামাজ খানা আদায় করলেন। 100 বার দরুদ শরীফ পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাহ দিয়ে 100 বার পড়ে ওই নামাজের মুসাল্লাতে তিনি শুয়ে পড়েছেন। শুয়ে পড়ার পরে আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তারাকে দেখিয়ে দিয়েছে। কবরের দিকে দেখা যায় কবরে ওই তারার কন্যা মেয়েটা দাঁড়িয়ে আছে, আর দুদিকে দুটো আযাবদায়ক ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে। এই সোনার মানিক আর ওই ফেরেশতাদের হাতে দুজনার হাতে দুটো সাঁড়াশি আছে। সাঁড়াশি বোঝেন? বস্তা নামায় যে সাঁড়াশি, ওই ফেরেশতা সাঁড়াশি এরম নয় যে বাবা ছোট করে টানবে, এমন টান টানবে ও বুঝতে পারবে। আব্বা জান সোনার মানিক আমার, ওই অবস্থায় যখন দেখছে জননী মা তার মেয়ে ছেলের দুদিক থেকে দুজন সাঁড়াশি দিয়ে মাথা থেকে চামড়া ছাড়িয়ে পা পর্যন্ত চলে যায়, আর ওই মেয়ে ছেলেটা চিৎকার করতে রয়েছে, জননী থাকতে না পেরে উঠে বসেছে বাবা। উঠে বসে সারা রাত ধরে নামাজ পড়ে কন্যা মেয়ের জন্য কার নামাজ পড়া শুরু করে দিয়েছে। আব্বা জান ফজর পর্যন্ত নামাজ খানা আদায় করে নিয়ে ফজরের নামাজ পড়েছে। আবার দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বৃদ্ধা বয়স্ক মা দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে যায় কার দরবারে বাবা? কার কাছে যাবে? যে বলেছে একমাত্র ওই পারবে ওর হাল ফেরাতে। আব্বা জান সোনার মানিক আমার, ওই সময় হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম হুজুর, আমি ছিলাম ভালো হুজুর, আপনি যা বলেছেন আমি নামাজ পড়ার পরে হুজুর নামাজের মুসল্লাতে শুয়েছি, আর এই নামাজ পড়ে নিয়ে আমি শুয়ে শুয়ে স্বপ্নেতে দেখি আমার মেয়ে ছেলে আযাব পেতে রয়েছে। হুজুর আমার কোন লাইন কোন রাস্তা বলে দেন, আমার কন্যা মেয়ের কবরের আযাব যেন মাফ হয়ে যায়। ওই সময় হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, জননী গো, তোমার কন্যা মেয়ের কবরের আযাব আমি তো দেখতে পাচ্ছি না, কি করলে আযাব মাফ হবে? তবে একটা জিনিস বলতে পারি, আমার নবী পাক বলেছেন, আর সদাকাতু তারাদ্দুল বালাত, সদকা করে দাও যদি তোমার মেয়ে দুনিয়াতে কোনো বালা মুসিবতে থেকে থাকে আর তার জন্য যদি আযাব হয়ে থাকে, আমি হাসান বলে দিই আমার আল্লাহ পাক তোমার ওই কন্যা মেয়ের কবরের আযাব মাফ করে দেবে। সরে বলেন।
মাফ করে দেবে। চলে গেছে ঘরে। সকাল সকাল গিয়েছে, গিয়ে সেখানে ঘরে খুঁজছে, সদকা দেওয়ার মতো কিছু নাই, রাত হয়ে গেছে, সদকা দেবে, নামাজ পড়ছে, দোয়া করছে মেয়ের জন্য, কোনো জিনিসে কিছু হচ্ছে না। ওই রাতের অন্ধকারে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার হোজরা ঘরে নামাজ পড়ে আর শুয়ে আছে কাঁধ ভাবে। ভালো করে শুনবেন, ওই রাতের অন্ধকারে যে মেয়ে ছেলেটা কবরে আজাব পাচ্ছিল, ওই মেয়ে ছেলেটা উঠে এসে হুজুরের কাছে এসে সালাম দিচ্ছে, পর্দা সহ, পর্দা সহ সালাম দিচ্ছে। সালাম দিয়ে বলে, হুজুর ভালো আছেন? আমার হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, জননী মা তুমি কে? বলছে, হুজুর আমার মা তোমার কাছে ঘুরে গেছে, যে মহিলাটা যার মেয়ের জন্য কান্নাকাটি করেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদেছে, আমি হলাম যে আজাব পাচ্ছিলাম সে আজাবদায়ক মেয়ে, আমার আল্লাহ আজাব মাফ করে দিয়েছে। জোরে বলেন। তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বলে মা তোমার মা কি সদকা দিয়েছে? বলে হুজুর না। তাহলে কি করে আযাব মাফ হলো? তোমার মা কি তোমার জন্য তাহাজ্জুদ পড়ে কেঁদেছে? বলে হুজুর না। তোমার মা সারা রাত ধরে নামাজ পড়েছে বলে কি তোমার জন্য কবরের আযাব মাফ হয়েছে? বলে হুজুর না। তা বলে মা তাহলে কি জন্য তোমার কবরের আযাব মাফ হলো?
ওই সময় মহিলাটা বলেছিলেন, হুজুর আমাদের কবরস্থানের পাশ দিয়ে এক আল্লাহর ওলি আল্লাহওয়ালা বান্দা হেঁটে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে তিনি কবরস্থানের কাছে দাঁড়িয়েছে, কাশফুল কবর করে দেখছে। কি করে? কাশফুল কবর, কাশফুল কবর করে দেখছে আমার মতো আরো 70,000 এরিয়ায় কবরবাসীদের কবরে আগুন জ্বলতে রয়েছে। হুজুর গো, ওই সময় ওই আল্লাহর ওলি কবরস্থানের কাছে দাঁড়িয়ে একবার শুধু আমার হাবিবের নামে দরুদ শরীফ পড়েছে। হুজুর ওই দরুদ শরীফ পড়ে শুধু আল্লাহর কাছে মোনাজাত করে বলেছে, আল্লাহ পাক এই এরিয়ায় যত কবরবাসীদের কবর আযাব হচ্ছে, আল্লাহ আপনার হাবিবের এই দরুদের ওসিলায় সমস্ত কবরবাসীদের কবরের আযাবটা মাফ করে দেন। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। নাই তাকবীর।
বাবার দরুদ পড়েছে বাবা একবার।